ভাবা যায় যে এই ধরনের মানে মাথা মোচা, কোয়ালিটিলেস, তারপর হচ্ছে এক ধরনের শ্রেণীর মানুষরাই আজকের দিনে যুবকদের আইডল বা আমাদের যুবতীদের আইডল। এরা কারা? টিকটকার। পড়ালেখা নাই, শিক্ষা দীক্ষা নাই, জ্ঞান গরিমা নাই, কিন্তু মিলিয়নস অফ ফলোয়ার। এমনকি যারা ভালো ভালো বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিত্ব তাদের থেকেও এদের ফলোয়ার বেশি। দর্শক, যারা আমার এই সিদ্ধান্তগুলোকে বা আমার এই ভাবনাগুলোকে মনে করবেন যে রাইট, আগামী দিনে যে সমাজ তৈরি হচ্ছে, সেই পঙ্গু জাতি তৈরি হচ্ছে, এই জাতিকে তৈরি করতে সবচেয়ে বড় ভূমিকা রাখছে এইসব কথিত অশিক্ষিত মূর্খ কিছু টিকটকাররা। সবার কথা বলছি না, বাট মামুনদের মতন এইরকম বিক্লাস যেসব মানুষগুলো আছে এদের বিরুদ্ধে আদালতের এই গ্রেপ্তারি পরোয়ানা শুধুমাত্র এই একটা ইস্যুতে না, অন্যভাবেও রাষ্ট্রের ভবিষ্যতের কথা চিন্তা কইরা এদেরকে গ্রেপ্তার করা হোক, বাংলাদেশের টিকটক নিষিদ্ধ করা হোক, কারণ এটার নেগেটিভিটিটাই সমাজের মধ্যে বেশি। আমরা একটু দেখি যে মামুনের বিরুদ্ধে কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ছবিতে আপনারা যে দৃশ্যটা দেখছেন এটা তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার যেই নোটিশ। গেল ৩রা জুন মামুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির বিষয়টি নিশ্চিত করছে খোদ মামুন নিজেও। আচ্ছা, আমরা যদি দেখি এখন ঘটনা কি, আমরা যদি দেখি আদালতের সূত্র থেকে যতটুকু তথ্য জানা গেছে যে পরোয়ানা জারির তথ্যটি সত্য। গত ডিসেম্বরে মাঝরাতে লায়লার সাথে একটু ভুল বোঝাবুঝি না, ওই মহিলারে মায়ের সমান বয়স মহিলা, এই মহিলার রুচি কি যাই হোক, মারামারি হাতাহাতির ঘটনা ঘটেছিল। আর তখন সেটা নিয়ে একটা মামলা হয়েছিল। মামুন বলছে যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, তাই আমি হাজিরা দেইনি। মামলার হাজিরা না দেওয়ায় আমার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, আর এটা আমি আসলে আইনিভাবে মোকাবেলা করব। লায়লার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করে তিনি বলছেন কোন মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে সে ব্যাপারে আমি কিছুই জানি না, এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। গ্রেফতারি পরোয়ানা জারির কপিটিতে দেখা যায় প্রিন্স মামুনের বিরুদ্ধে ফৌজদারি বিধি 323, 307 এবং 506 ধারায় মামলা করা হয়েছে। মামলা নম্বর 05/12/2023। এখন দেখেন, এই যে একটা অসুস্থ জাতি তৈরিতে আপনারাও নামছেন, আমরা কিন্তু এখনো নিউজ করছি, কিন্তু আমি আমার পরিচিত ফেসবুক আইডিতে হাজার হাজার মানুষের দেখছি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে টিকটকের, মানে কি বানায় সে নিজেই জানে না। এই যে মামুনদের মতন একটা জাতি হাতে একটা ফোন পাওয়ার পরে যে তৈরি হচ্ছে, আপনি কি ভাবতেছেন যে এই দেশে আগামী দিনে আপনারে কে চিকিৎসা দিবে, কে আপনারে শিক্ষা দিবে, কে আপনারে জ্ঞান দিবে, কে এই রাষ্ট্রের অবকাঠামো নির্মাণ করবে? আর এইসব টিকটকার তুমুল জনপ্রিয় মানুষগুলো হঠাৎ করে একদিন দেখবেন চেয়ারম্যান হয়ে গেছে, পার্লামেন্টে চলে যাচ্ছে, হিরো আলমের মতন ক্যারেক্টাররা একসময় দেশ চালানো শুরু করবে, নির্বাচনে আসা শুরু করবে। কেমন কি আশ্চর্যের কিছু নাই, আমরা এদেরকে ভোট দিয়া পাশও করাবো। তো এই রাষ্ট্রটার ভবিষ্যৎ, আপনার বাচ্চার ভবিষ্যৎ আপনি কোথায় দিচ্ছেন? মানে এদেরকে ফলো করার তো একটা কারণ থাকে। রুচিহীন চলাফেরা, আর এই যে সোশ্যাল মিডিয়াতে এত হুজুর আমরা দেখি বা এত নীতি নৈতিকতার বাক্য, ভিতরে ভিতরে প্রত্যেকটা লেভেললেস, এই যে ভেতর থেকে তেঁতুলের টক আসা বের হওয়া জাতি, রিলসের কিছু ভিডিও আমি দেখি, টিকটকারদের কিছু ভিডিও দেখি, আমার কাছে মনে হয় যে অসুস্থ মানুষদেরকে আসলে কারা আনছে। আমার কিন্তু টিকটকের কোনো আইডি নাই, আমি টিকটক খুললে ভাই দুইটা পয়সা ইনকাম করতে পারবো, কারণ আমার নামে ভিডিও বানাইয়া টিকটকে হাজার হাজার মানুষ চালা। আমার টিকটকের পার্সোনাল কোনো আইডি নাই, এগুলো মানুষ বানায় আমার ভিডিও কাটা কুটা নিয়ে ওইখানে দেয়, যাক দুইটা পয়সা কামাই করে খায়, কারণ আমার রুচিতে নেয় না টিকটক। সিরিয়াসলি, এদের মতন মানুষের কারণে আপনারা এই ঘুণে ধরা জাতি, আপনারা যারা আছেন সাবধান হন। আপনার বাচ্চা ভালো পড়াশোনা কোত্থেকে করবো ভাই? 9-10 উইটা টাকার পিছনে ঘুরবো, এইসব টিকটকার ফিকটকার 2 বছর পরে নাই হয়ে যাবে। দেশে কিশোর গ্যাং, মাদক, নারী, অশ্লীলতা সবকিছু করে। তো আমার মনে হয় যে যারা রাষ্ট্রের সর্বোচ্চ শক্তিশালী অবস্থানে আছেন, সামাজিক নিরাপত্তার কথা চিন্তা করে, আগামী দিন একটা সুস্থ সবল জাতির কথা চিন্তা করে আপনারা এই টিকটক ফিকটক এগুলা বন্ধ করান। ইউরোপ আমেরিকার দেশগুলোতে দেখেন তারা জ্ঞান বিজ্ঞান নিয়ে গবেষণা করে, তাদের স্কুলে কত সুন্দর পরিবেশ সিস্টেম। আর আমাদের দেশে এখানে রাস্তার এই টোকাইরা কিছু আছে, এগুলা পর্যন্ত টিকটকার হইয়া মানে প্ল্যাটফর্মটা এত নষ্ট করছে। আমার প্রচণ্ড গোসা হয় যেগুলো দেখা, যে কালকে আপনার বাচ্চার সামনে আইডল কে থাকবে? প্রিন্স মামুন, এই লায়লা, আরও যে কতগুলো আছে বুড়া বুড়া বেড়ারারে পয়সার লাগিয়া বিয়া করিয়া ধরেন এই যে কি কি বানায় এগুলো, মানে কি আশ্চর্য রে ভাই, জাতির মধ্যে কি ক্রেজিনেস আসছে, আর আমাদেরকে ফলো করি। কোনো প্রফেশন খারাপ না যদি আপনি সেটা থেকে ভালো কোনো কিছু জাতিকে মেসেজ দেন। কি বানান, কি দেখেন, আপনারাও দেখি সমানে বানান টিকটক। রুচির দুর্ভিক্ষ চলছে এই দেশে, এদেরকে নিয়ে কথা বললো ঝামেলা। তারে গ্রেপ্তার করা হোক তে না, আর এরকম কতগুলো আছে বি ক্লাস, সবগুলার লিস্ট করা ডিবি হারুন ভাইয়ের উচিত তাদেরকে আটক করে রাখা, জাতির একটা মেসেজ দেওয়া যে ক্লিন একটা নেশন আমরা তৈরি করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।